হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত ঢাকা যাওয়ার সময় কর্ণফুলী 14 লঞ্চের ভিতরে অল্প কিছু ভিডিও। শীতাতপ নিয়ন্ত্রিত air condition cabin, chair coach নিয়ে বিলাসবহুল লঞ্চের একটি কর্ণফুলী 14। লঞ্চের ভিতরে ঘোরার সময় চোখে পড়ল না ডেকের বিছানা। আপনি যখন লঞ্চের ভিতরে প্রবেশ করবেন, লঞ্চের চেয়ারে বসে থাকবেন বা লঞ্চের কেবিনে শুয়ে বসে সময় কাটাবেন, তাহলে মিস করবেন কিভাবে লঞ্চের বুক চিরে জল দুভাগ করে লঞ্চ তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে অবিরাম গতিতে।